বস্তির পোলাপান, সব বস্তি, ওই বস্তিগুলো ভিডিও করছ কেন?
তো আমার বস্তি কে গেলে আনতে?
আমি বলছি পারমিশন ছাড়া আপনি কেন ভিডিও করছেন?
তুই দেখছিস আমার ভিডিও করতে?
হ্যাঁ আপনি করছেন।
ভাইয়া সরি।
এই তুমি সোনিয়া না? লকিতা আড্ডা দাও না তুমি?
এই ওয়েট, ও সোনিয়া না, আপনি আমার সাথে কথা বলেন।
তুই দেখছিস আমার ভিডিও করতে?
আপনার টিমের লোকই তো করছে।
তুই রাস্তার মধ্যে ওপেন একটা মায়ের কিস করতেছস আর পোলা পেনের ভিডিও করবো না?
We are just having a friendly hug.
এটা হাগা ছিল, মায়ের কামড়া ঘাড়ে তোলা দাগ বানা লাইছস, মাইয়ার জামার টান দিয়ে এনে লাইছস, এটা হাগ।
শুভ চল তো প্লিজ, চল এখান থেকে প্লিজ।
আপনি উল্টা পাল্টা কথা বলবেন, আপনি কিন্তু বস্তির ছেলের মতো বিহেভ করতেছেন।
ফকিন্নির পোলা, তুই আমার বস্তি কইলি? আমি যেটি পইরা আছি ভালোই তারবি তুই। বাংলাদেশটা দেখছস? গলার মধ্যে কি পড়ছে দেখছস? White gold. ঘড়িটা দেখছস? চায়া থাকবি। জুতাটা দেখছস? অরিজিনাল কাস্টমাইজ করা। এই দেখ পিছনে প্রিন্স লেখা। একটা কিক মারলে তুই কই যাবি টের পাবি তুই? তোর মতো পোলারে দশ বার সেল করে দিলেও এরকম একটা গাড়ি কিনতে পারবি না তুই।
কোন ভদ্র ফ্যামিলি ছেলে পারমিশন ছাড়া ভিডিও করে না।
আমি প্রিন্স, মিরপুর আলমগীর শমশেরের নাম শুনছস? হ্যাঁ, একমাত্র বাইক না আমি।